আসসালামু আলাইকুম, MAS Engineering Learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। চলে আসলাম আমাদের আজকের ভিডিও নিয়ে ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিক সার্কিট বইয়ের ডিসি সার্কিটের practice problem two point eleven ম্যাথটি সমাধান করব আজকে। এর আগে আমরা এক্সাম্পল টু পয়েন্ট ইলেভেন ম্যাথটি সমাধান করেছিলাম। তো আমাদের practice problem two point eleven ম্যাথটিতে equivalent conductance বের করতে বলছে, অর্থাৎ এই সার্কিটের জিইকিউ অর্থাৎ ইকুইভ্যালেন্ট কন্ডাক্ট্যান্স বের করতে বলছে। তো চলুন দেখে নিই আমরা কিভাবে ইকুইভ্যালেন্ট কন্ডাক্ট্যান্স বের করতে পারি। আমরা কিন্তু আগেই বলেছি কন্ডাক্ট্যান্স বের করার পদ্ধতি হচ্ছে রেজিস্ট্যান্স বের করার পদ্ধতির বিপরীত, অর্থাৎ ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স আমরা যেভাবে বের করতাম ইকুইভ্যালেন্ট কন্ডাক্ট্যান্স ঠিক তার বিপরীতভাবে বের করব। অর্থাৎ যেখানে প্যারালাল রয়েছে সেখানে সিরিজ করতে হবে এবং যেখানে সিরিজে সংযুক্ত আছে সেখানে প্যারালাল করতে হবে। তো চলুন দেখি আমরা কিভাবে ম্যাথটি সমাধান করতে পারি। আমরা যদি সার্কিটের দিকে লক্ষ্য করি, এখানে টুয়েলভ সিমেন্স এবং সিক্স সিমেন্স অর্থাৎ এই দুইটা রেজিস্টর সিরিজে সংযুক্ত আছে, সুতরাং আমাদের এই দুইটাকে প্যারালাল ক্যালকুলেশন করতে হবে। তো প্যারালাল ক্যালকুলেশনের জন্য আমরা এখানে লিখতে পারি here twelve parallel six siemens equals to, তাহলে কি হবে, উপরে গুণ হবে twelve into six divided by twelve plus six. তাহলে এই দুইটা যদি যেহেতু সিরিজে সংযুক্ত আছে, আমরা কন্ডাক্ট্যান্স বের করার জন্য প্যারালাল করব। তো এটা প্যারালাল করলে আমাদের অ্যান্সার কত আসে, ফোর সিমেন্স। অর্থাৎ আমরা এই দুইটা সিরিজে সংযুক্ত করে পেলাম ফোর সিমেন্স। তাহলে আমাদের সার্কিটটা কেমন হচ্ছে, আমরা আবার সার্কিটটা যদি এখানে একটু অঙ্কন করি, সার্কিটটা অঙ্কন করলে সার্কিটটা এমন আসবে। এখানে এইট সিমেন্স ফোর সিমেন্স যেভাবে আছে সেভাবে দিয়ে দিলাম, টু সিমেন্স এটাও বসিয়ে দিলাম, এবং এই যে টুয়েলভ সিমেন্স এবং সিক্স সিমেন্স এই দুইটাকে ক্যালকুলেশন করে ফোর সিমেন্স পেলাম, সেটা বসিয়ে দিলাম। এখন যদি আবারও লক্ষ্য করি, এখানে কিন্তু দুইটা টু সিমেন্স এবং ফোর সিমেন্স প্যারালালে রয়েছে এবং এইট সিমেন্স এবং ফোর সিমেন্স প্যারালালে রয়েছে। তো আমরা এই দুইটা এবং এই দুইটা আলাদা আলাদাভাবে প্যারালাল যদি করি তাহলে কেমন আসে দেখি।
এগেইন প্রথমে উপরের দুইটা করব, এইট প্যারালাল, সরি এখানে যেহেতু প্যারালাল রয়েছে সেহেতু আমাদের সিরিজে করতে হবে, কারণ রেজিস্ট্যান্স হলে আমরা প্যারালাল করতাম, তো এখানে প্যারালাল রয়েছে সুতরাং সিরিজে করব। তো আমরা লিখব eight plus four equals to twelve siemens. Just উপরের দুইটা কমপ্লিট, নিচেরটা কত, two plus four equals to six siemens. Just এটাও যেহেতু প্যারালাল রয়েছে সেহেতু আমরা সিরিজ করে দিছি। সহজ, এটাই হচ্ছে আমাদের ম্যাথ করার সবচেয়ে সহজ পদ্ধতি। তাহলে আমরা যদি এখন সার্কিটটি অঙ্কন করি তাহলে সার্কিটটি কেমন হবে? এখন দুইটা মিলে একটা হয়ে গেছে, তো আমরা সেটা দিয়ে দিই। এইট এবং ফোর দুইটা মিলে টুয়েলভ সিমেন্স হয়ে গেছে এবং টু এবং ফোর এই দুইটা মিলে সিক্স সিমেন্স হয়ে গেছে। জাস্ট আমাদের সার্কিটটা কিন্তু কমপ্লিট। আবারও বলতেছি, যেহেতু এই দুইটা প্যারালালে রয়েছে সুতরাং আমাদের সিরিজে করতে হবে এবং নিচের দুইটাও প্যারালালে রয়েছে সেহেতু সিরিজে করতে হবে। তাহলে আমরা এটা সিরিজে করার পর ক্যালকুলেশন করলে সার্কিটটি এমন সার্কিট পাচ্ছি। এখন দেখি, এখন এই একটা ক্যালকুলেশনেই কিন্তু আমরা অ্যান্সার পেয়ে যাব। এখানে টুয়েলভ সিমেন্স এবং সিক্স সিমেন্স দুইটাই কিন্তু সিরিজে সংযুক্ত আছে, সুতরাং আমাদের প্যারালাল করতে হবে। তো আমরা লিখব অতএব জি ই কিউব, অর্থাৎ Equivalent Conductance কী হবে, যেহেতু এই দুইটা প্যারালালে রয়েছে তো লিখব সিরিজে রয়েছে, আমরা প্যারালাল লিখব six, twelve into six divided by twelve plus six. এটাকে ক্যালকুলেশন করলে হবে আমাদের ফোর সিমেন্স। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ম্যাথটা সকলে বুঝতে পারছেন। আবারও বলতেছি, সিমেন্স অর্থাৎ Equivalent Conductance বের করার পদ্ধতি হচ্ছে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করার পদ্ধতির ঠিক উল্টা। অর্থাৎ এখানে আমরা আরও সহজভাবে করতে পারি, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করে সেটা উল্টাই দিলেই কিন্তু আমাদের Equivalent Conductance হয়ে যাবে। তো আমি সেদিকে না দিয়ে গিয়ে যেহেতু এখানে সিমেন্স এককে দেওয়া আছে তো সেই অনুযায়ী করলাম, যেখানে প্যারালাল রয়েছে সেখানে সিরিজ করলাম এবং যেখানে সিরিজ আছে সেখানে প্যারালাল করলাম। তাহলে আমরা সহজে কিন্তু ম্যাথটি সমাধান করতে পারলাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।